আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, চার থেকে পাঁচটা মিনিট ভিডিও দেখলে আশা করি আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা জনপ্রিয় খুবই টয়োটা কোম্পানির একটা স্টারলেট নিয়ে আসছি। এটা হচ্ছে উনিশশো একানব্বই মডেল, উনিশশো ছিয়ানব্বই রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসির গাড়ি। গাড়ির সব গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে ব্যাকলাইট সবকিছু অরিজিনাল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গাড়িটার মাত্র দুইটা দরজা, টু ডোর একটা গাড়ি, খুবই ইউনিক একটা গাড়ি, খুবই চমৎকার। গাড়িটা পুরনো হলো, গাড়ির হেডলাইট গুলো এখন অরিজিনাল আছে। দেখেন বাম পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, এখানে স্টারলেটের লোগোটা দেওয়া আছে এবং ডান পাশের হেডলাইটটাও কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল। গাড়ির হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইট গুলো অরিজিনাল। দেখেন বাম পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই এবং এখানে টয়োটার মনোগ্রাম আছে এবং ডান পাশের ব্যাকলাইটটাও কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, এখানে টয়োটারও মনোগ্রাম দেওয়া আছে, অরিজিনাল। গাড়িটা যেমন ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির চাকাগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই চমৎকার, রিমটাও চমৎকার। চারটা চাকারই এক অবস্থা, আপনি ছয় থেকে এক বছর ইউজ করতে পারবেন অনায়াসে। গাড়িটা পুরনো হলেও গাড়ির সবগুলো গ্লাস এখন অরিজিনাল। দেখেন এখানে টয়োটার লোগো আছে, এরকম পিছনের গ্লাসও টয়োটার লোগো আছে, একই অবস্থা, একবার পিছনের গ্লাসটাও অরিজিনাল। গাড়ির বাইরটা তো দেখলেন, গাড়ির ইন্টেরিয়রটা দেখলেন না, চলেন আপনাদের গাড়ির ইন্টেরিয়রটা দেখাই আমার সাথে। ভিতরে চলে আসলে দেখবেন হচ্ছে অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশন। এখানে বসার পর দেখেন খুবই কমফোর্ট। এটা একটা স্টারিং দেওয়া আছে স্পোর্টসের, এখানে হচ্ছে খুবই চমৎকার এবং হচ্ছে ড্যাশবোর্ডটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এসিটা খুব দুর্দান্ত কাজ করে, দ্রুত ঠান্ডা করে দেয় এবং সিলিংটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং ব্ল্যাক কালার হচ্ছে সিট কভার ইনস্টল করা আছে, ওটা একটু ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। এবং সাইডে যদি বর্ডারগুলো দেখেন কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কতটা ফ্রেশ আছে গাড়িটা। এবং দরজার প্যাডগুলো থেকে শুরু করে দরজার চুরিটা যদি আসেন দেখেন, এগুলো দেখে আপনি বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ। গাড়ির সামনটা দেখলেন, গাড়িটা যেহেতু হচ্ছে টু ডোরের এবং ফাইভ সিটের, তো পিছনে আপনারা কিভাবে যাবেন চলেন আপনাদেরকে আমি দেখাই প্র্যাকটিক্যালি। এখানে আসলে প্রথমে আপনি এই সিটটা এভাবে ভেঙে সিটটাকে টান দিলেই আপনি ভালো স্পেস পাবেন এখানে পিছনে যাওয়ার জন্য, যা আমি যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে বসার পর মোটামুটি ভালো স্পেস, ভালো কমফোর্ট। এখানে আপনারা তিনজন অনায়াসে বসতে পারেন এবং সামনে দুইজন, টোটাল পাঁচজন কমফোর্টলি যেতে পারবেন। এবং দেখেন এখানে হেড স্পেস এখনো আছে, বসার পরে দেখা যাচ্ছে লেগ স্পেসও পাওয়া যাবে মোটামুটি ভালো এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ছোট্ট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা গাড়ি, আপনারা অনায়াসে চুজ করতে পারেন। গাড়িটা যেমন পুরানো হলো, গাড়ির ইঞ্জিনটা খুবই নতুনের মতোই অরিজিনাল এখনো আপনাদেরকে দেখাই। চলেন ভিতরে আসলে দেখেন অরিজিনাল ইঞ্জিনটা এখনো, ব্যাটারিটা নতুন আছে এবং যদি দেখেন ইঞ্জিন চেম্বারটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এখানে অরিজিনাল মার্সেলটা আছে, অরিজিনাল চেসিসটা আছে, দেখেন অরিজিনাল চেসিসের নাম্বারটা এখন আছে। এবং যদি বনাটে আসেন, অরিজিনাল বনাটের রং এবং জাপানের স্টিকার এখনো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনার গাড়িটা তো দেখলেন, গাড়ির ব্যাকডালটা দেখলেন না, চলেন আপনাদের গাড়ির ব্যাকডালটা দেখাই। এখানে খুললেই ব্যাকডাল, এখানে সিএনজি ইনস্টল করা আছে একটা সিক্সটি লিটারে এবং একটা স্পেয়ার চাকা দেওয়া আছে। এবং দরজার এবং সাইডের যদি বর্ডার গুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, এখানে বিটগুলো যদি দেখেন কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই। এই, এই সাইডের গুলো একই অবস্থা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো দেখে আপনি বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ। আপনারা তো অবগত আছেন, আমরা গাড়ির ব্যাপারে কিন্তু দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে থাকি, এক হচ্ছে গাড়ির পেপার, দুই হচ্ছে গাড়ির চেসিস। তো নিঃসন্দেহে গাড়িটা চুজ করতে পারেন। এবার বলি গাড়িটা আপনারা কেন নেবেন। গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানি স্টারলেট, এটা হচ্ছে উনিশশো একানব্বই মডেল, উনিশশো ছিয়ানব্বই রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক, গাড়ির পেপারস কিন্তু আপডেট আছে। এবং গাড়িটা টু ডোরের হইলেও আপনি মোটামুটি চার থেকে পাঁচজন গাড়িতে অনায়াসে বসতে পারবেন। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার একটা কালার এবং গাড়িটার দাম হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, বাইকের চেয়ে কম দামে গাড়িটা পাবেন। এবং গাড়িটা যেহেতু ঢাকা নাম্বার প্লেট, আপনি সারা বাংলাদেশে অনায়াসে চালাতে পারবেন এবং ছোট হওয়ার কারণে ছোট প্লেসে রাখতে পারবেন এবং তেল এবং গ্যাস দুটোই তো দুভাবে আপনি ইউজ করতে পারবেন। এবং সামনে পিছনে কিন্তু বাম্পার দেওয়া আছে আপনার সেফটির জন্য। তো নিঃসন্দেহে গাড়িটা চুজ করতে পারেন, গাড়িটা আপনার জন্য বেস্ট হবে। গাড়িটা তো দেখলেন, গাড়ির দামটা তো বললাম না। গাড়িটার আজকের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা মাত্র। গাড়ি কিন্তু স্মার্ট কার্ডের মালিক, সব পেপার আপডেট আছে পঁচিশ থেকে ছাব্বিশ। তো অনায়াসে গাড়িটা দেখতে পারেন। এবার বলি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, দুই নাম্বার রোড। খুঁজে না পেলে গুগল আছে, এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার তো আছে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, ভাই ভাই এন্টারপ্রাইজ নামে, আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরো গাড়ি আছে, আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। তো ভালো না লাগলে চায়ের দাওয়াত রইলো, চলে আসেন। আল্লাহ হাফেজ।